সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, সবাইকে বড়দিনের শুভেচ্ছা। আজকে আমাদের আলোচিত বিষয় হচ্ছে আধুনিক যুগের হতাশা। এই আজকের আধুনিক যুগে মানুষের হতাশাটা একটু বেশি। তো মানুষ বিভিন্ন কারণে হতাশগ্রস্ত, কেউ চাকরির জন্য, কেউ ব্যবসায়, কেউ বা অন্য কোনো ব্যক্তিগত কারণে। তো হচ্ছে এই হতাশার অন্যতম কারণ আমরা বেশি প্রত্যাশা আমাদের ভিতরে কাজ করে, আমরা খুবই উচ্চাকাঙ্ক্ষী। তো আমরা আমাদের চেষ্টা করতে পারি সামর্থ্য অনুযায়ী, আমাদের সে আশা প্রত্যাশা পূরণ করার মালিক আল্লাহ পাক। তো আমরা হচ্ছে আমাদের চেষ্টা চালিয়ে যাব, তবে ভাগ্য নির্ধারণকারী তো অবশ্যই সৃষ্টিকর্তা, তার উপর ভরসা রাখতে হবে, তাওয়াক্কুল থাকতে হবে এবং ধৈর্যের সাথে নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তো হচ্ছে আমরা সাধারণত হতাশাগ্রস্ত হওয়ার অন্যতম কারণ আমরা যে আমাদের কি আছে সেটার চেয়ে আমরা আমাদের কি আছে তার চেয়ে আমরা অন্য বেশি কি আছে, যেমন উপরের দিকে তাকায়, সমাজের বিত্তশীলদের দিকে তাকায়, নিম্নবিত্ত যারা আছে, আমার নিচে যারা আছে আমি তাদের দিকে তাকাই না, উপরে কারা কারা আছে আমি সেই দিকে তাকাই। এই উপরের দিক মানুষের দিকে তাকাতে যেয়ে আমি নিজেকে হতাশাগ্রস্ত করে ফেলছি। এটা আমার শারীরিক এবং মানসিক দুটার জন্যই ক্ষতিকর। সুতরাং আমি তো নিচের দিকে তাকাতে পারি, যে আমার নিচে নিচে অনেকে আছে। আপনি দেখা গেল সমাজে 70 নম্বরে আছেন, কিন্তু আপনার পিছনে 69 জন আছে, আপনি সেটা না দেখিয়ে আপনি দেখছেন আপনার উপরে 30 জন আছে। তো আপনার যে হতাশার কারণ আপনি নিজেই। সুতরাং আপনি হতাশ না হয়ে আপনি চেষ্টা করেন, চেষ্টা করে আপনার লক্ষ্যে যত দূর সম্ভব এগিয়ে যান এবং আপনার একটা নির্দিষ্ট লক্ষ্য ঠিক করুন। আপনার এই হতাশা দূর করার জন্য আপনি হচ্ছে নিয়মিত শরীরচর্চা করতে পারেন, তারপরে হচ্ছে প্রকৃতির সাথে মিশতে পারেন, আশেপাশে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে ভালো সময় কাটাতে পারেন, আড্ডা দিতে পারেন, গল্প করতে পারেন। এবং শরীরচর্চার ক্ষেত্রে আপনি হচ্ছে যে আপনার শারীরিক সামর্থ্যের সাথে যেই ধরনের কারো জগিং, কারো ব্যায়াম, কারো হচ্ছে হাঁটাহাঁটি, কারো দৌড়ানো, যে যেরকম তার যার শারীরিক সক্ষমতা সক্ষমতা অনুযায়ী, কারণ আপনার শারীরিক সক্ষমতা উপরে আপনার শরীরচর্চা নির্ভর করবে। আপনি শারীরিক সক্ষমতার বাইরে কিছু করতে গেলে সেটা আপনার স্বাস্থ্যের জন্য হানিকর হতে পারে। সুতরাং আপনি আপনার স্বাস্থ্যকেও ঠিক রাখতে হবে, মানে শারীরিক এবং মানসিক দুই স্বাস্থ্যই ঠিক রাখার চেষ্টা করতে হবে। যদিও সৃষ্টিকর্তার উপরে বড় ডাক্তার কেউ নেই, তারপরেও আপনি নিজেকে ফিট এবং সুস্থ রাখার চেষ্টা করতে হবে।
তারপরে হচ্ছে আপনার ধর্মচর্চার যে বিষয়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই ধর্মচর্চা করতে হবে। আপনি যেই ধর্মেরই হন, ইসলাম ধর্মের হতে পারেন, হিন্দু ধর্মের হতে পারেন, খ্রিস্টান ধর্মের হতে পারেন, যে কোনো ধর্মেরই হতে পারেন। তো আপনি আপনার ধর্মকে নিয়মিত চর্চা করুন। আর অবশ্যই ইসলাম ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। আপনি যদি ধর্ম নিয়মিত পালন করুন, আপনার শারীরিক এবং মানসিক প্রশান্তি আসবে, এখানে কোনো সন্দেহ নেই। তো নিশ্চয়ই আল্লাহ পাক যিনি পরিশ্রমী এবং যিনি ধৈর্যশীল তার সাথে আছেন। তো আপনি আবার চেষ্টা করুন। আর হচ্ছে আপনার হতাশা থাকতেই পারে, বিভিন্ন কারণে হতাশা হতে পারেন। হতাশা সবারই আসে কম বেশি তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য। আপনি সবসময় আপনার বর্তমানকে গুরুত্ব দিবেন, অতীত নিয়ে চিন্তা করবেন না। অতীত যা হয়েছে হয়েছে ভাই, আমার অতীত যা হয়েছে হয়েছে, অতীত কখনো ফিরে আনা সম্ভব না, অতীতকে সংশোধন করা সম্ভব না। অতীতকে ভুলে আপনি বর্তমান সময়টাকে কার্য উপযোগী করেন এবং ভবিষ্যৎকে নিয়ে অতি দুশ্চিন্তা না করে আপনি বর্তমানকে কাজে লাগান, এতে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, কোনো সন্দেহ নেই। তো আপনার যে নির্দিষ্ট লক্ষ্য, এই নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে যেয়ে যদি আপনি অতিরিক্ত পরিমাণে হতাশ হয়ে পড়েন, আপনার যে খেলাধুলা, শরীরচর্চা, বিভিন্ন চেষ্টা করা সত্ত্বেও যদি আপনি আপনার এই হতাশা কাটিয়ে উঠতে না পারেন, অবশ্যই আপনি একজন মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সিলরের পরামর্শ নিন। আমাদের সাথে যুক্ত থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। খোদা হাফেজ।